তো দেখো, আমরা সবাই জানি যে প্রোটোপ্লাজম, এই প্রোটোপ্লাজমের শতকরা ষাট থেকে নব্বই ভাগ হচ্ছে পানি। তার আমরা বুঝতে পারতেছি যে আমাদের দেহের ভিতরের একটা বড় উপাদানই হচ্ছে পানি বা ওয়াটার। হ্যাঁ, এই জন্য এই যে পানি, পানিকে কিন্তু বলা হয় কি, পানিকে বলা হয় ফ্লুইড অফ লাইফ। ঠিক আছে, তাহলে পানি হচ্ছে ফ্লুইড অফ লাইফ। তো এখন দেখো যে আমাদের এই অসংখ্য কেমিক্যাল তৈরি করার জন্য অনেকগুলো উপাদান লাগে, অনেকগুলো মৌল লাগে। তো সেই মৌলগুলোর সংখ্যা একটু তোমরা খেয়াল করে দেখো, সব মিলায়ে এখানে মোট সতেরোটি মৌল মিলে অসংখ্য জৈব উপাদান সৃষ্টি করতেছে। এবং এই সতেরোটা মৌলকে দুইটা ভাগে ভাগ করা যায়, দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ম্যাক্রো মৌল বা মুখ্য উপাদান, আরেকটা হচ্ছে মাইক্রো মৌল। তাহলে একটা হচ্ছে ম্যাক্রো এলিমেন্ট এবং আরেকটি হচ্ছে মাইক্রো এলিমেন্ট। ম্যাক্রো এবং হচ্ছে মাইক্রো এলিমেন্ট। তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে এই ম্যাক্রো মৌল কয়টা এবং মাইক্রো মৌল কয়টা, এই সংখ্যাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা সবাই জানো যে ম্যাক্রো মৌলের সংখ্যা হচ্ছে নয়টি এবং মাইক্রো মৌলের সংখ্যা হচ্ছে আটটি। এবং এই নয় এবং আট সতেরো, এই সতেরোটি হচ্ছে উদ্ভিদের জীবনের জন্য অত্যাবশ্যকীয় মৌল। ঠিক আছে, তাহলে এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা রাসায়নিক বন্ধন সম্পর্কে আমরা কেমিস্ট্রিতে, ফিজিক্সে পড়েছি। তো তোমরা বোটানির এই অধ্যায়ের জন্য মনে রাখবা রাসায়নিক বন্ধন মূলত তিন প্রকার। একটা হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বা কোভ্যালেন্ট বন্ধন এবং হাইড্রোজেন বন্ধন। একটু বেসিক যদি চিন্তা করি তাহলে আয়নিক বন্ধনটা হচ্ছে মূলত ধাতু প্লাস অধাতু, ধাতু প্লাস অধাতু, এদের ভিতর ইলেকট্রন আদান প্রদান, দান বা গ্রহণের মাধ্যমে যে বন্ধনটা হয় সেটাই মূলত আয়নিক বন্ধন। আমরা খুবই বেসিক আলোচনা করতেছি, এখানে আমরা ডিটেইলসে যাব না। এবং সমযোজী বন্ধন মানে হচ্ছে দুইটি অধাতব মৌল বা পরমাণু যখন ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে যখন তারা একটা বন্ধন গঠন করে, সেটি মূলত হচ্ছে সমযোজী বা কোভ্যালেন্ট। তাহলে এখানে অধাতু প্লাস অধাতু। এবং হাইড্রোজেন বন্ধন তোমরা সবাই জানো যে এটা মূলত সৃষ্টি হয় একটা পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার ফলে আর কি। হ্যাঁ, তো এটার ফলে হচ্ছে আমরা জানি যে পানি, পানি যে তরল হয় গ্যাসীয় না হয়ে, তার একটা মূল কারণই কিন্তু হাইড্রোজেন বন্ধন, যার কারণে অসংখ্য পরমাণু, অসংখ্য যৌগ পরস্পর যুক্ত হয়ে এরা তরল অবস্থা ধারণ করে। এখান থেকে এতটুকু জানলে আমাদের মোটামুটি এখান থেকে হয়ে যাবে।